বলছে হেঁটো মুন্ড ঊর্ধ্ব পদে আরে ছিলে বা যখন মায়ের গর্ভে রে, এ ভাই হেঁটো মুন্ড ঊর্ধ্ব পদে আরে ছিলে বা যখন মায়ের গর্ভে রে। তখন ঠাকুর বলছে কি বলে আলি?
হ্যাঁ, এরকম বল।
বলছে চলো ঠাকুর আমাকে নিয়ে চলো, চাঁড়ে আমি তোমার চরণ সেবা করব বা তোমার ভক্তিভাবে তোমাকে পূজা করব।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে যখন এই মর্ত ধামে আমরা পড়ে গেলি, তখন ঠাকুরকে আমরা সব ভুলে গেলি, কেহ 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 করে আমরা তখন ঠাকুরকে সব ভুলে গেলি। আচ্ছা, বলছে হাই রে পা মোর মন সব ভুলে গেলি, এ ভাই ললিত কি সরে বলে, আরে মানুষ জনম বেকারালে ভাই রে।
তারপর
এ ভাই ললিত কি সরে বলে, আরে এই মানুষ জনম বেকারালে ভাই রে। এ ভাই জন্মিলেই মরিতে হবে, একবার বুঝে দেখো মন, একবার ভাবে দেখো মন, এই বেকার আলি রে দায়ে ভব সংসার কেন আলি রে ও মন আমার। হরি বল হরি বল।